আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশকে বেধড়ক মারধরের তদন্তে সর্বোচ্চ গুরুত্ব, সংবাদ সম্মেলনে New York City mayor Eric Adams. যুক্তরাষ্ট্রে বিদেশি শিক্ষার্থীদের ভিসা প্রক্রিয়া স্থগিত, সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত যাচাই বাছাইয়ের পরিকল্পনা স্টেট ডিপার্টমেন্টের। ৫১তম স্টেট হলে কানাডাকে বিনামূল্যে গোল্ডেন ডোম করার ঘোষণা প্রেসিডেন্ট ট্রাম্পের, কানাডার প্রতি সমর্থন অব্যাহত রাখবে লন্ডন। নয়াপল্টনে bnp র তারুণ্যের সমাবেশে জনতার সমুদ্র, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি তারেক রহমানের। শাহবাগে কারামুক্ত জামায়াত নেতা আজহারকে সংবর্ধনা, ষড়যন্ত্রমূলকভাবে জামায়াত নেতাদের উপর জুডিশিয়াল কিলিং চালানোর অভিযোগ।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই top news. New York City police department এনওয়াইপিডির সদস্য এক বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান পুলিশকে বেধড়ক পিটিয়ে গুরুতর আহত করার ঘটনায় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে city mayor Eric Adams. City Hall পার্কে সংবাদ সম্মেলনে তিনি বলেন, পোশাকধারী পুলিশের উপর যারা হামলা চালাতে পারে তারা জননিরাপত্তার জন্য ভয়ঙ্কর হুমকি। সংবাদ সম্মেলনে নিউ ইয়র্ক সিটি থেকে এক স্কুল শিক্ষার্থীকে আইসের গ্রেপ্তারের ঘটনায় তোপের মুখে পড়েন মেয়র। দায়িত্ব পালন শেষে শনিবার ভোরে বাড়ি ফেরার সময় দুই দুর্বৃত্তের হামলার শিকার হয়ে গুরুতর আহত হন এনওয়াইপিডির সদস্য নাসির চৌধুরী। ওই সময় দুর্বৃত্তরা মাথা ও চোখে আঘাত করার পাশাপাশি নাসিরের বন্দুক, ওয়ালেট ও মোবাইল ছিনতাই করে। এ ঘটনায় দুই দিন পর ভার্জিনিয়া থেকে টেভিয়ন হারগ্রোভ নামে এক দুর্বৃত্তকে গ্রেপ্তার করে ইউএস মার্শাল অফিস। অন্যজন এখনও পলাতক। প্রশ্নের উত্তরে এরিক অ্যাডামস জানান, বাংলাদেশি আমেরিকান পুলিশ সদস্যের সঙ্গে যে অপরাধ করেছে দুর্বৃত্তরা তা ভয়াবহ। দুই দুই দুর্বৃত্তকে অবশ্যই আইনের আওতায় আনা হবে। পুলিশের পোশাকের যারা অবমাননা করছে তারা যে কোনো ভয়ঙ্কর অপরাধ করতে পারে বলেও মনে করেন মেয়র। সংবাদ সম্মেলনে সাংবাদিকরা প্রশ্ন করেন, ফেডারেল প্লাজার সামনে থেকে প্রথমবারের মতো আইসের হাতে নিউ ইয়র্ক সিটির স্কুল ছাত্র ডাইলানের গ্রেপ্তারের বিষয়ে উত্তর মেয়র জানান, পুরো বিষয়টি সিটির নয়, ফেডারেল সরকারের নির্দেশনায় এমনটি হয়েছে। এ নিয়ে বারবার সাংবাদিকরা প্রশ্ন করলে এক পর্যায়ে মেজাজ হারান মেয়র। পাল্টা প্রশ্ন করে তিনি সাংবাদিকদের বলেন, তারা আইসকে এই ব্যাপারে প্রশ্ন করছেন না কেন? সংবাদ সম্মেলনে মেয়র অভিযোগ করেন, তার প্রতিদ্বন্দ্বী হিসেবে আগামী নির্বাচনে জেতার জন্য সাবেক গভর্নর এন্ড্রু কুমো নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছেন।
যুক্তরাষ্ট্রের বিদেশি শিক্ষার্থীদের ভিসা কার্যক্রম আপাতত স্থগিত করেছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। একই সঙ্গে শিক্ষার্থী এবং এক্সচেঞ্জ প্রোগ্রামের ভিসার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম অতিরিক্ত যাচাই বাছাইয়ের পরিকল্পনাও নেওয়া হয়েছে। এক কূটনৈতিক বার্তায় স্টেট সেক্রেটারি মার্কো রুবিও বিশ্বজুড়ে মার্কিন দূতাবাসগুলোকে নির্দেশ দিয়েছেন নতুন শিক্ষার্থী ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট কার্যক্রম বন্ধ রাখতে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দূতাবাসগুলোকে শিক্ষার্থী ভিসার অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ, অর্থাৎ আবেদনকারীদের সাক্ষাৎকারের সূচি বন্ধের নির্দেশ দিয়েছে। পাশাপাশি এমন ভিসার আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে যাচাইয়ের প্রক্রিয়া আরও জোরদার করার প্রস্তুতি নিচ্ছে তারা। মার্কিন দূতাবাসগুলোতে পাঠানো এক স্মারকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, এ স্থগিতাদেশ পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বহাল থাকবে। বার্তায় বলা হয়েছে, শিক্ষার্থী ভিসা ও বৈদেশিক বিনিময় কর্মসূচির আওতাধীন ভিসার ক্ষেত্রে আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে যাচাই আরও জোরালো করা হবে। এটি মার্কিন দূতাবাস ও কনসুলেটগুলোর ওপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের দূতাবাসগুলোকে বলা হয়, ভিসা প্রত্যাশী যেসব শিক্ষার্থী এখনও অ্যাপয়েন্টমেন্ট পাননি তাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যালেন্ডার থেকে সরিয়ে ফেলতে। তবে যাদের অ্যাপয়েন্টমেন্ট ইতিমধ্যে নির্ধারিত হয়েছে তাঁরা সাক্ষাৎকার দিতে পারবেন। কূটনৈতিক বার্তায় আরও বলা হয়, শিক্ষার্থী ভিসার জন্য আবেদন করা সবার প্রয়োজনীয় সামাজিক যোগাযোগ মাধ্যম যাচাই ও তল্লাশি কার্যক্রমের পরিধি সম্প্রসারণের প্রস্তুতি নিচ্ছে পররাষ্ট্র দপ্তর। এদিকে পদক্ষেপ নেওয়ার ঘোষণা এমন এক সময় এলো যখন যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় কিছু শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে ট্রাম্পের দ্বন্দ্ব চলছে। প্রতিষ্ঠানগুলোর কর্তৃপক্ষকে ট্রাম্প অতিরিক্ত বামপন্থী বলে মনে করেন। তার অভিযোগ, প্রতিষ্ঠানগুলো ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষের সুযোগ দিচ্ছে এবং বৈষম্যমূলক ভর্তি নীতি অনুসরণ করছে। শিক্ষার্থী ভিসা প্রসঙ্গে জানতে চাইলে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস সাংবাদিকদের বলেন, কে দেশে প্রবেশ করছে তা যাচাইয়ের প্রক্রিয়াকে আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখি এবং আমরা তা চালিয়ে যাব। IBTV USA, New York.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কানাডা চাইলে বিনামূল্যে যুক্তরাষ্ট্রের নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় প্রবেশাধিকার পেতে পারে, কেবল ৫১তম স্টেট হতে রাজি হতে হবে। আর তা না হলে গোল্ডেন ডোমের জন্য তাদের গুনতে হবে ৬,১০০ কোটি ডলার। তিনি কানাডাকে বলেছেন, যারা তাদের অনন্য সাধারণ গোল্ডেন ডোম ব্যবস্থার অংশ হতে খুবই আগ্রহী, তারা যদি পৃথক তাদের সমান সমান নয় এমন দেশ হিসেবে থাকে তাহলে তাদের ৬,১০০ কোটি ডলার খরচ পড়বে। কিন্তু তারা এটা বিনা পয়সায় পেতে পারে তারা যদি আমেরিকার আদরের ৫১তম স্টেট হয়ে যায়। তারা এই প্রস্তাব বিবেচনা করছে। মার্কিন প্রেসিডেন্টের এই প্রস্তাবের পর কানাডা সরকারের দিক থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও কয়েকদিন আগে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, গোল্ডেন ডোম কর্মসূচি নিয়ে অটোয়া এবং ওয়াশিংটনের মধ্যে আলোচনা চলছে। চলতি মাসের শুরুর দিকে হোয়াইট হাউসে গিয়ে তিনি যুক্তরাষ্ট্রের স্টেট হওয়ার প্রস্তাবও খারিজ করে দিয়েছিলেন।
নির্বাচিত হলে নিউ ইয়র্ক সিটিতে মানুষের কল্যাণে নিরন্তর কাজ করবেন বলে আশ্বস্ত করেছেন নিউ ইয়র্ক সিটি মেয়র প্রার্থী জোহরান মামদানি। নিউ ইয়র্ক সিটির জ্যামাইকা সেন্ট্রালে অনুষ্ঠিত চা উইথ জোহরান মামদানি অনুষ্ঠানে এমন আশ্বাসের কথা শোনান তিনি। এ সময় নিউ ইয়র্ক সিটির পাবলিক অ্যাডভোকেট জুমানি উইলিয়ামস জোহরান মামদানিকে সমর্থন জানিয়েছেন। বিস্তারিত রিপোর্টে।
This is a rehabilitative model that's peer-led for New Yorkers with serious mental illness.
New York state assemblyman হিসেবে 2021 সাল থেকে দায়িত্ব পালন করে সবার প্রশংসা কুড়িয়েছেন জোহরান মামদানি। নানা মানবিক কাজে পাশে ছিলেন বিভিন্ন কমিউনিটির মানুষের। এবার লক্ষ্য আরও অনেক দূর। আসছে নিউ ইয়র্ক সিটি মেয়র পদে নির্বাচন করতে যাচ্ছেন তিনি।
I used to tell my father that I was tired of always being a minority. I was tired that in Uganda I was Indian, in India I was Muslim, in New York City I was all of those things.
New York সিটির জ্যামাইকা সেন্ট্রালে চা উইথ জোহরান মামদানি শীর্ষক একটি প্রচারণা অনুষ্ঠানে বিভিন্ন বিষয়ে কথা বলেন তিনি। বিশেষ করে মানুষের অধিকার প্রতিষ্ঠা, বাড়ি ভাড়া হাতের নাগালে রাখা সহ বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন এই জনপ্রতিনিধি।
What we are going to do is recognize the critical role that police have in creating public safety, and that we are currently relying on them to deal with almost every failure of the social safety net. Where police should focus on the 7 major categories of crime, we are asking them to also be mental health workers and social workers. So we have put forward a proposal to create a Department of Community Safety that will allow the police to focus on their job and will hire the mental health professionals, the trained outreach workers, to focus on 5 key areas: homelessness, the mental health crisis, gun violence, hate crimes, and victim services. And that means deploying teams of dedicated outreach workers in the 100 subway stations with the highest rates of homelessness and mental health crises. That means understanding that while hate crimes are declining in New York City, they are increasing for Jewish New Yorkers and for Muslim New Yorkers. And that's why we've made the commitment, the largest of any campaign in this race, to increase funding for anti-hate crime programming by 800%. 800% because we know that there are examples of things that work, and yet we don't scale them up to the level this crisis demands. And I can tell you that that fear that you were saying, fear about our children, but also fear for so many in our communities who are visibly religious.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিউ ইয়র্কের আরেক পরিচিত মুখ পাবলিক অ্যাডভোকেট জুমানি উইলিয়ামস। জোহরান মামদানিকে সমর্থন জানানো ছাড়াও একাধিক ইস্যুতে বক্তব্য দিয়েছেন তিনি।
How many people think that crime is an issue that we need to address As the senator said, how many people believe that law enforcement are at least partners in dealing with public safety?
অনুষ্ঠানে উপস্থাপনা করেছেন মানবিক সংগঠন ভালোর ইন্টার্ন রায়া এবং তাসফিয়া।
Issues in this community that community members talked about was the lack of public safety, especially at night, especially for children. So we wanted to know a little bit more about how your platform and your policies would address this.
There will be an event held for Comptroller candidate Justin Brannan this Friday here at 6 p.m. On Thursday, there will be an event at 5 p.m. at the Medford Plaza.
অনুষ্ঠানে নিউ ইয়র্কের বিভিন্ন পেশার গুণীজনেরা উপস্থিত ছিলেন।
And lastly, there is no housing program that is real unless 60% of it at least.
সবার প্রত্যাশা, নিউ ইয়র্ক সিটিকে সব মানুষের বসবাসের দারুণ উপযোগী করে তুলবেন Zohran Mamdani. Sourav Imam, IBTV, New York.
Thank you so much for those responses.
শক্তিশালী অটোয়ার প্রতি সমর্থন অব্যাহত রাখবে লন্ডন। ৬৮ বছর পর কানাডার পার্লামেন্ট অধিবেশনের উদ্বোধনী ভাষণে কথা জানান ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস। দুই দিনের সফরে কানাডার বেশ কিছু ঐতিহাসিক স্থাপনা ও নিদর্শন পরিদর্শন করেন ব্রিটিশ রাজ দম্পতি। রাজার সফরকে ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ হিসেবে অভিহিত করেছেন কানাডার প্রধানমন্ত্রী। ট্রাম্পের আগ্রাসী পদক্ষেপের সার্বভৌমত্ব হারানোর ঝুঁকিতে কানাডা। এরই মধ্যে অটোয়াকে সমর্থন জানাতে ৬৮ বছর পর দেশটির পার্লামেন্টের অধিবেশনে উদ্বোধনী ভাষণ দিলেন ব্রিটেনের রাজা। ঐতিহাসিক এই মুহূর্তটি কোনোভাবেই হাতছাড়া করতে চাননি দেশটির প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা কিংবা স্পিকার। দেশের ক্রান্তিকালে কানাডীয় জনগণ এবং তাদের সার্বভৌমত্বের অধিকারকে রক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন রাজা তৃতীয় চার্লস। জানান, মুক্ত ও শক্তিশালী অটোয়ার প্রতি সমর্থন অব্যাহত রাখবে লন্ডন। আইফোনের উপর শুল্ক আরোপ করে অ্যাপলের ক্ষতি করতে চান না বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা কেভিন হ্যাসেট। ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের পরিচালক হ্যাসেট বলেন, শুল্ক আরোপের মাধ্যমে অ্যাপলের ক্ষতি করতে চায় না ট্রাম্প প্রশাসন। তিনি বলেছেন, সবাই চেষ্টা করছে বিষয়টাকে এমনভাবে দেখতে যেন অল্প একটু শুল্ক দিলে বড় বিপর্যয় ঘটে যাবে, যাতে শুল্ক কমানোর জন্য দর কষাকষি করা যায়। শেষ পর্যন্ত আমরা দেখতে চাই কি হয়, আপডেট কি আসে, তবে তারা অ্যাপলের ক্ষতি করতে চান না। হ্যাসেটের এমন মন্তব্যে এমন সময় এলো যখন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রের বাইরে তৈরি বিভিন্ন আইফোনের জন্য ২৫% এবং এর চেয়ে বেশি হারে শুল্ক কর দিতে হবে। নিজেদের পণ্য সাধারণত চীন, ভারত ও ভিয়েতনামের সহ বিশ্বের বিভিন্ন দেশে তৈরি করে থাকে কোম্পানিটি। গান গাইতে গাইতে ভারসাম্য হারিয়ে মঞ্চে পড়ে যান কলম্বিয়ার বিশ্ববিখ্যাত গায়িকা শাকিরা। তবে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটেনি। ফের উঠে দাঁড়িয়ে গান গাইতে শুরু করেন তিনি। কানাডার কুইবেকের মন্ট্রিয়ালে বেল সেন্টারের কলম্বিয়ার এই তারকার কনসার্টে এমন দুর্ঘটনা ঘটে। তখন শাকিরা তার বিখ্যাত গান হোয়েনেভার হোয়ারেভার গাইছিলেন। তখন গায়িকার সঙ্গে গোলা মেলাচ্ছিলেন মঞ্চের সামনে হাজারো দর্শক। তার মধ্যে ঘটে এমন বিপত্তি। শাকিরার পড়ে যাওয়ার ওই ভিডিও ছড়িয়েছে ইন্টারনেটে। তাতে দেখা গেছে গানটি শুরু করে তার চিরচারিত ভঙ্গিমায় দুলছিলেন শাকিরা। গানের প্রথম স্তবক শেষ হতে না হতেই ভারসাম্য হারিয়ে মঞ্চে পড়ে যান ৪৮ বছর বয়সী এই গায়িকা। তেমন করে কিছু বুঝে ওঠার আগেই দাঁড়িয়ে গান চালিয়ে যান তিনি। ভিডিও দেখে ভক্তরা শাকিরার দৃঢ়তার প্রশংসা করেছেন। গেল ফেব্রুয়ারিতে শাকিরা আলোচনায় এসেছিলেন তার শারীরিক সমস্যার কারণে। ওই সময় তার পেটের ব্যথা এতটাই অসহ্যকর পর্যায়ে পৌঁছেছে যে তাকে হাসপাতালে থাকতে হয়েছিল কিছুদিন। আর সে কারণে পেরুতে গত 16 ফেব্রুয়ারির কনসার্ট বাতিল করতে হয়েছিল তার। শাকিরা তার এই নতুন কনসার্ট ট্যুরটি শুরু করেছেন চলতি বছরের 11 ফেব্রুয়ারি ব্রাজিলের রিও ডি জেনিরো থেকে। এখন পর্যন্ত এই সফরে তিনি Boston, Toronto, Miami, Detroit, Houston, সান দিয়াগোর মতো গুরুত্বপূর্ণ শহরে পারফর্ম করেছেন। সফরের উত্তর আমেরিকার পর্ব শেষ হবে আগামী 30 জুন সান ফ্রান্সিসকো দিয়ে। চলতি বছর শুরুতে সঙ্গীতের অস্কার খ্যাত গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়ে সেটি যুক্তরাষ্ট্রের অভিবাসীদের উৎসর্গ করেছেন শাকিরা। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হতে হবে বলে মন্তব্য করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই নির্বাচনের জন্য সবাইকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। রাজধানী নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত তারুণ্য সমাবেশে দেয়া বক্তব্যে তিনি এসব আহ্বান জানান। এ সময় 3 মাসের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব হলেও অন্তর্বর্তী সরকার 10 মাস পরেও নির্বাচন দিচ্ছেন না বলেও মন্তব্য করেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, দিল্লি নয়, পিন্ডি নয়, অন্য কোনো দেশ, সবার আগে BANGLADEsh. আগামী জাতীয় নির্বাচন নিয়ে টালবাহানা চলছে। সংস্কার নিয়ে কালক্ষেপণের আড়ালে অন্তর্বর্তী সরকার ভিন্ন উদ্দেশ্য রয়েছে। ইশরাকের শপথ গ্রহণে বাধা দিয়ে আবারও স্বৈরাচারের মনোভাব পরিলক্ষিত হয়েছে। জনগণের বিশ্বাস ভঙ্গ হয় এমন কোনো কাজ না করার আহ্বান জানান সরকারের প্রতি। রাজনৈতিক দলগুলোর প্রতিপক্ষ না বানানোর আহ্বান জানান তিনি। bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, তারা গত 17 বছর ধরে গণতন্ত্রের পক্ষে সংগ্রাম করছেন, ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম করেছেন, আর এখন তারা নাকি বিভিন্ন দেশের এজেন্ট হয়ে গেছেন। এমন কথা উদ্দেশ্যমূলকভাবে ছড়ানো হচ্ছে, বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে। নয়াপল্টনে bnp র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারুণ্য সমাবেশে অনুষ্ঠানে তিনি এই কথা বলেন।
আমরা যারা গণতন্ত্রের পক্ষে সংগ্রাম করেছি, আমরা যারা আমাদের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ 15-16 বছর BANGLADEsh এর ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রাম করেছি, তারা আমরা আজকে কোন কোন দেশের নাকি এজেন্ট হয়ে গিয়েছি। এই সমস্ত বয়ান কারা করছে? যারা আমাদের বক্তব্য মনে করে এদেশের গণতন্ত্রের পক্ষে কথা, যারা মনে করে আমরা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার পক্ষে কথা বলছি, তারা মনে করে তারা তার বিরুদ্ধে। আমরা বুঝি এই দেশে পরস্পরের মধ্যে বিভেদ সৃষ্টির মধ্য দিয়ে ফেসিবাদী শক্তি নতুন করে আবার পায়তারা করছে এদের মাধ্যমে BANGLADESH এ প্রবেশ করার জন্য। আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছিলাম, আমরা কারো পদত্যাগ চাইনি। পদত্যাগের নাটক দেখেছে BANGLADESH এর মানুষ। আমরা সুস্পষ্ট জাতীয় সংসদ নির্বাচনের জন্য অতি অবশ্যই ডিসেম্বরের মধ্যে একটি রোডম্যাপ চেয়েছি।
আমরা গণতান্ত্রিক অধিকারের জন্য যদি কথা বলি, সেটা যদি আমাদের অপরাধ হয়, সেই অপরাধ আমরা বারংবার করতে পারব।
ছাত্র জনতা রাজপথে নেমেছিলেন বলে দেশে নতুন করে স্বাধীনতা পেয়েছে। ষড়যন্ত্রমূলকভাবে জামায়াত নেতাদের ওপর জুডিশিয়াল কিলিং চালানো হয়েছে বলে অভিযোগ করেছেন জামায়াতের সিনিয়র নেতা এটিএম আজহারুল ইসলাম। মুক্তির পর হাসপাতাল থেকে বেরিয়ে রাজধানীর শাহবাগের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি বলেন, শুধু জামায়াত করার কারণে মিথ্যা মামলা ও অভিযোগ ফাঁসির দণ্ড দেওয়া হয়েছিল তাকে। বিস্তারিত রিপোর্টে।
৭১-এর মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পাওয়া জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম BANGLADESH মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে মুক্তি পেয়েছেন। ঢাকা বিভাগের কারা উপমহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির এ তথ্য নিশ্চিত করেছে। বুধবার সকাল ৯:১৫টার দিকে মুক্তি পেয়ে তিনি শাহবাগে BANGLADESH জামায়াতে ইসলামী আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন। এ সময় উপস্থিত ছিলেন BANGLADESH জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সহ কেন্দ্রীয় জামায়াত নেতারা। এর আগে মঙ্গলবার ৭১-এর মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডসহ বিভিন্ন মেয়াদে কারাদণ্ড থেকে খালাস পান এটিএম আজহারুল ইসলাম। গণহত্যা, হত্যা, অপহরণ ও নির্যাতনের ৬ ঘটনায় তাকে দোষী সাব্যস্ত করে ২০১৪ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া রায় গতকাল মঙ্গলবার বাতিল করে দেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মামলায় রিভিউ আবেদনের পর আপিলের প্রথমবারের মতো খালাস পেলেন কোনো আসামি। ৬ বছর আগে দেওয়া ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপিলের শুনানি শেষে এই রায় দেন আপিল বিভাগের ৭ সদস্যের বেঞ্চ, যার নেতৃত্বে ছিলেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সর্বসম্মতিক্রমে দেওয়া এই রায়ে আসামি আজহারুল ইসলামকে খালাস দেওয়া হয়। এটি মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়ায় এক ঐতিহাসিক দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। মুক্তি পেয়েই শাহবাগে সংবর্ধনা অনুষ্ঠানে জুলাই যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা জানান। IBTV USA, New York.
অবশেষে সব মামলা থেকে দণ্ড ও সাজামুক্ত হলেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর মধ্য দিয়ে লন্ডনে অবস্থান করা তাকে দেশে ফেরা প্রায় নিশ্চিত হলো। সবশেষ মামলা হিসেবে ছিল সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ করা দুর্নীতি দমন কমিশনের করা একটি মামলা। ৯ বছরের সাজা পাওয়া ওই মামলায় খালাস পেয়েছেন তারেক রহমান। গত ৫ আগস্ট awamileague সরকারের পতনের পর অধিকাংশ মামলায় খালাস বা অব্যাহতি পেয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সবশেষ একটি মামলা থেকে খালাস বাকি ছিল। ২০২৩ সালের ২ আগস্ট জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুদকের একটি মামলায় তারেক রহমানকে ৯ বছর ও তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমানকে ৩ বছর কারাদণ্ড দেয় বিশেষ জজ আদালত। এই মামলাটি এখন পর্যন্ত হাইকোর্টে বিচারাধীন ছিল।
জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা বিগত ১৬ বছর ধরে যেভাবে দেশের সিস্টেমগুলোকে ধ্বংস করেছে, সেভাবে দেশকে সঠিক রাস্তায় নিয়ে আনতে সময় লাগবে। অভ্যুত্থান পরবর্তী BANGLADESH আর কোনো রাজনৈতিক প্রতিহিংসা নয়, বরং সব দলের সঙ্গে এক হয়ে দেশকে এগিয়ে নিতে চায় NCP. সারজিস আলম বলেন, দল ও মার্কা দেওয়ার প্রয়োজন নেই, যে মানুষ আপনাদের কথা শুনবে তাকে আগামী নেতা বানাবেন। আগামীতে জাতীয় নাগরিক পার্টি আপনাদের আস্থার প্রতিদান দিতে প্রস্তুত। NCP র পক্ষ থেকে দিনাজপুর, বিরল, ভোলাগঞ্জ ও কাহারোল উপজেলায় গণসংযোগ ও পথসভায় এসব কথা বলেন তিনি। সারজিস বলেন, বিগত এক যুগ ধরে উন্নয়ন বৈষম্যে পিছিয়ে পড়েছে উত্তরবঙ্গ। দেশকে লুটপাটের রাজত্বে পরিণত করেছিল পতিত ফ্যাসিস্ট সরকার। ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুকের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি NCP র আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারার সাক্ষাৎ করেছেন। হাই কমিশনারের সঙ্গে NCP নেতাদের বৈঠকের তথ্য জানিয়েছে ব্রিটিশ হাইকমিশন। হাইকমিশন জানায়, ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠকের অংশ হিসেবে নাহিদ ইসলাম এবং তাসনিম জারার সঙ্গে সাক্ষাৎ করেছেন। বৈঠকে যুক্তরাজ্যের BANGLADESH কে অব্যাহত সমর্থন এবং একটি গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক ও সমৃদ্ধ ভবিষ্যতের পথে অগ্রযাত্রায় নিয়ে আলোচনা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ YOUNUS ৪ দিনের সরকারি সফরে জাপান গিয়েছেন। সফরে প্রধান উপদেষ্টা নিক্কেই ফোরামের ফিউচার অব এশিয়া সম্মেলনে যোগ দেবেন এবং জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
৪ দিনের রাষ্ট্রীয় সফরে জাপানে পৌঁছেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ YOUNUS. মঙ্গলবার ২৭ মে দিবাগত রাত ২টা ১০ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জাপানের উদ্দেশ্যে রওনা হন তিনি। জানা গেছে, ক্যাথে প্যাসিফিকের ফ্লাইটে হংকং হয়ে টোকিওতে পৌঁছান তিনি। সেখানে ৩০তম নিক্কেই ফোরাম ফিউচার অফ এশিয়াতে অংশগ্রহণ করবেন তিনি। সফরে জাপানের বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার সঙ্গে বৈঠক এবং উন্নয়ন সহযোগিতা সংক্রান্ত আলোচনা করার কথাও রয়েছে। প্রধান উপদেষ্টার জাপান সফর নিয়ে গেল সোমবার প্রেস ব্রিফিংয়ে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী জানান, এবার ৭টি চুক্তি ও সমঝোতা স্মারক সই করবে ঢাকা টোকিও। জাপানের কাছে শর্ত ও স্বল্প সুদে $১ বিলিয়ন ঋণ সহায়তা চাইবে BANGLADESH. একই সঙ্গে জাপানের শ্রম বাজারে দক্ষ জনশক্তি রপ্তানিতে নতুন সম্ভাবনার দুয়ার খুলছে বলেও জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। জাপান সফর শেষে আগামী সপ্তাহে প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে।
গভীর রাতে BANGLADESH এর বিভিন্ন স্থানে ভূকম্পন অনুভূত হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা বলছে, মাঝারি মানের এই ভূকম্পনের মাত্রা ছিল ৫.২। এটির উৎপত্তিস্থল ছিল ভারতের মণিপুর রাজ্যের মাইরাং এলাকার ভূপৃষ্ঠের ৪৬.৬ কিলোমিটার গভীরে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গভীর রাতে রাজধানী ঢাকাসহ BANGLADESH এর বিভিন্ন স্থানে ভূকম্পন অনুভূত হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা বলছে, মাঝারি মানের এ ভূকম্পনের মাত্রা ছিল ৫.২। মঙ্গলবার দিবাগত রাত ২টা ২৪ মিনিটে এ কম্পন অনুভূত হয়। তবে BANGLADESH এ তাৎক্ষণিক কোথাও কোনো ক্ষতির তথ্য পাওয়া যায়নি। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ভারতের মণিপুর রাজ্যের মাইরাং এলাকায় ভূপৃষ্ঠের ৪৬.৬ কিলোমিটার গভীরে। ভূকম্পের প্রভাবে ভারত, BANGLADESH এর পাশাপাশি মিয়ানমারেও এই কম্পন অনুভূত হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর বরাতে BANGLADESH আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প ও পর্যবেক্ষণ কেন্দ্র জানিয়েছে, ভূমিকম্পনটির উৎপত্তিস্থল ছিল মণিপুর রাজ্যের মৈরাং শহরের কাছাকাছি, ভূপৃষ্ঠ থেকে অপেক্ষাকৃত কম গভীরে। ভূমিকম্পের প্রভাবে BANGLADESH এর উত্তর পূর্বাঞ্চল সহ রাজধানী ঢাকা এবং পার্শ্ববর্তী কয়েকটি জেলায় হালকা কম্পন অনুভূত হয়েছে বলে জানিয়েছেন অনেকে। তবে এ ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
এবার থাকছে খেলার সংবাদ। BANGLADEShe এ পেশাদার লীগ চালু হওয়ার পর এবারই প্রথমবার প্রিমিয়ার লিগের শিরোপা জিতেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। সে খবর অবশ্য দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর কাছেও। বাফুফে সভাপতি বরাবর এক চিঠির মাধ্যমে মোহামেডানকে অভিনন্দন জানিয়েছেন ফিফার সভাপতি। 2002 সালে সর্বশেষ ঢাকার শীর্ষ লীগ জিতেছিল সাদা কালো জার্সিধারীরা। 2007 সালে চালু হয় পেশাদার লীগ। একসময় অবনমন সংখ্যাতেও পড়েছিল ক্লাবটি, আর তারাই এবার ঘুরে দাঁড়িয়েছে। এবার 18 ম্যাচের লিগে মাত্র 15 ম্যাচেই শেষে শিরোপা নিশ্চিত করে মোহামেডান। এই খবর অবশ্য চোখে এড়ায়নি ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। তাই তো এক চিঠিতে মোহামেডানকে অভিনন্দন জানিয়েছেন তিনি। চিঠিতে তিনি লিখেছেন, প্রিয় সভাপতি, এই চিঠির মাধ্যমে তিনি BANGLADESH এর নতুন চ্যাম্পিয়ন মোহামেডানকে অভিনন্দন জানায়। পুরো মৌসুম জুড়ে তাদের নিরন্তর প্রচেষ্টার ফলে তারা সফল হয়েছে, যার ফল গুরুত্বপূর্ণ এই শিরোপা জিতেছে। দুর্দান্ত সাফল্যের জন্য ক্লাব এবং দলের সকলকে অভিনন্দন জানিয়েছেন ফিফা সভাপতি। শেষ করছি IBTV USA এর প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশকে বেধড়ক মারধরের তদন্তে সর্বোচ্চ গুরুত্ব, সংবাদ সম্মেলনে New York City mayor Eric Adams. যুক্তরাষ্ট্রে বিদেশি শিক্ষার্থীদের ভিসা প্রক্রিয়া স্থগিত, সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত যাচাই বাছাই পরিকল্পনা স্টেট ডিপার্টমেন্টের। 51তম স্টেট হলে কানাডাকে বিনামূল্যে গোল্ডেন ডোম করার ঘোষণা প্রেসিডেন্ট ট্রাম্পের। কানাডার প্রতি সমর্থন অব্যাহত রাখবে লন্ডন। নয়াপল্টনে bnp র তারুণ্যের সমাবেশে জনতার সমুদ্র, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি তারেক রহমানের।
শাহবাগে কারামুক্ত জামায়াত নেতা আজহারকে সংবর্ধনা, ষড়যন্ত্রমূলকভাবে জামায়াত নেতাদের উপর জুডিশিয়াল কিলিং চালানোর অভিযোগ। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।